আপনি কি জানেন হাড় দুর্বল থাকলে কোন মাছ খেলে উপকার পাওয়া যায়? কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ বা ছোপ হবে না? কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? কোন ফল ফ্রিজে রেখে দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? কোন সবজি খেলে মানুষের দুশ্চিন্তা দূর হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন বাদাম খেলে ত্বক কখনো কালো বা ছোপ বা দাগ হবে না? অপশন এ কাজু বাদাম, অপশন বি হজরনাট, অপশন সি কাঠবাদাম, অপশন ডি চীনাবাদাম। এর উত্তর হচ্ছে অপশন বি হাজেলনাট। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ হার্টের রোগ, option B diabetes, option C acidity, option D typhoid. এর উত্তর হচ্ছে অপশন এ হার্টের রোগ। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ কাতলা মাছ, অপশন বি পুঁটি মাছ, অপশন সি ইলিশ মাছ, অপশন ডি শোল মাছ। এর উত্তর হচ্ছে অপশন বি পুঁটি মাছ। কোন ফল ফ্রিজে রেখে দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি পেঁপে, অপশন ডি আম। এর উত্তর হচ্ছে হলো সবগুলো। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ হয়ে যায়? অপশন এ আদা, অপশন বি পেয়ারা, অপশন সি বেল, অপশন ডি লেবু। এর উত্তর হচ্ছে অপশন সি বেল। পৃথিবীতে হিন্দু ধর্মের জনসংখ্যা কত? অপশন এ 100 কোটি, অপশন বি 200 কোটি, অপশন সি 124 কোটি, অপশন ডি 300 কোটি।
এর উত্তর হচ্ছে অপশন সি 124 কোটি। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে? অপশন এ কাঁঠাল, অপশন বি কমলা, option C apple, option D আম। এর উত্তর হচ্ছে অপশন বি এবং সি। কোন সবজি খেলে মানুষের দুশ্চিন্তা দূর হয়? অপশন এ মিষ্টি আলু, অপশন বি পটল, অপশন সি কুমড়ো, অপশন ডি গাজর। এর উত্তর হচ্ছে অপশন এ মিষ্টি আলু। ছাগলের দুধে কোন ভিটামিন সবথেকে বেশি পরিমাণ থাকে? Option A vitamin D, option B vitamin C, option C vitamin B, option D vitamin A. এর উত্তর হচ্ছে অপশন ডি ভিটামিন এ। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? Option A acidity, option B hypertension, option C ওজন বাড়ে, অপশন ডি মাথা ঘোরা। এর উত্তর হচ্ছে সবগুলো। নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়ে যায়? Option A vitamin D, option B vitamin A, option C vitamin B2, option D vitamin K. এর উত্তর হচ্ছে অপশন বি এবং সি। ভারতীয় জাতীয় সঙ্গীত কত সময় ধরে গাওয়া হয়? Option A 52 second, option B 60 second, option C 45 second, option D 30 second. উত্তর হচ্ছে অপশন এ 52 সেকেন্ড। সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B হৃদরোগ, অপশন সি হজমের সমস্যা করে, অপশন ডি ঘুমের সমস্যা। এর উত্তর হচ্ছে সবগুলো। মানুষের শরীরের সবথেকে ছোট হাড়ের নাম কি? Option A stapes, option B tibia, option C rib, option D scapula.
এর উত্তর হচ্ছে অপশন এ স্টেপিস। মানুষের শরীরে সবথেকে বড় হাড়ের নাম কি? Option A patella, option B femur, option C clavicle, option D humerus. এর উত্তর হচ্ছে অপশন বি ফিমার। অক্সিজেন ছাড়া মানুষের মস্তিষ্ক কতক্ষণ কাজ করতে পারে? অপশন এ 1 থেকে 2 মিনিট, অপশন বি 4 থেকে 6 মিনিট, অপশন সি 15 মিনিট, অপশন ডি 4 ঘন্টা। এর উত্তর হচ্ছে অপশন বি 4 থেকে 6 মিনিট। চাল কুমড়ো খেলে শরীরে কোন অঙ্গ সুস্থ থাকে? অপশন এ ফুসফুস, অপশন বি চোখ, option C brain, option D heart. এর উত্তর হচ্ছে অপশন সি ব্রেন। কী খেলে শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ সামুদ্রিক মাছ, অপশন বি লেবু, অপশন সি মধু, অপশন ডি সাদা তিল। এর উত্তর হচ্ছে অপশন এ সামুদ্রিক মাছ। কোন শাক খেলে শরীরে দ্রুত রক্ত তৈরি হয়? অপশন এ ব্রাক্ষী শাক, অপশন বি পালং শাক, অপশন সি কচু শাক, অপশন ডি পাট শাক। এর উত্তর হচ্ছে বি, সি এবং ডি। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ জামরুল, অপশন বি কমলা, option C apple, option D কলা। এর উত্তর হচ্ছে অপশন সি আপেল। কিসের জন্য আমাদের দাঁত সাদা রঙের হয়ে থাকে? Option A enamel, option B vitamin, option C calcium, option D iron. এর উত্তর হচ্ছে অপশন এ এনামেল। কোন খাবার আমাদের শরীরকে ধূমপানের থেকেও বেশি ক্ষতি করে? Option A chips, option B sausage, option C soft drink, option D অতিরিক্ত চিনি।
এর উত্তর হচ্ছে সবগুলো। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ দুধ চা, অপশন বি লিকার চা, অপশন সি জাম, অপশন ডি কফি। এর উত্তর হচ্ছে অপশন এ এবং বি। কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না? অপশন এ সকালে, অপশন বি রাত্রে, অপশন সি দুপুরে, অপশন ডি বিকেলে। অপশন বি রাত্রে। হাড় দুর্বল থাকলে কোন মাছ খেলে উপকার পাওয়া যায়? অপশন এ চিংড়ি মাছ, অপশন বি কাতলা মাছ, অপশন সি রুই মাছ, অপশন ডি ইলিশ মাছ। এর উত্তর হচ্ছে অপশন সি রুই মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।